আপনি এখানে?
তোমারে ফোন দিছিলাম, কতবার ফোন দিলাম তুমি ধরলা না। খুব চিন্তা হইতেছিল, এর লাগেই তোমারে দেখতে আইছি।
এতে চিন্তা হওয়ার কি আছে? তো সবসময় ফোনের কাছে থাকি না, আমার অনেক কাজ থাকে, পড়াশোনা থাকে না।
সেটা তো নিজের চোখেই দেখলাম।
আর আপনার আমি সেদিন কইলাম না যে আমি সবসময় ফোনের কাছে থাকি না? ফোন না ধরলে আপনি না বলে আমার এখানে চলে আসবেন? কি পোশাক পরে আসছেন কোন তো? এখানে আমার বন্ধুরা আছে, যদি দেখে মানে হাসাহাসি করবো।
এগুলো তুমি কি কইতেছো আয়েশা?
আপনি নিজের একটু দেখেন, আপনার সাথে কোনো দিক দিয়ে আমার যায় হাত, আমার ভাগ্যটা খারাপ। আপনার মতো গ্রামের খ্যাত অশিক্ষিত মানুষের সাথে আমার বিয়ে বসা লাগছে। কিন্তু মেয়ে নিশ্চয়ই আপনি ডিজার্ভ করেন না। তারপরেও আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমার স্বপ্নটারে স্বপ্নের মতো করে দেখছেন, বড় করে দেখছেন। আমি সুযোগ পাইলে সব ঋণ আপনার শোধ করে দিব। এখন যান এখান থেকে।